আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রুই মাছের হচ্ছে ভুনা। দেখেন বড় সাইজের রুই মাছ, খেতে বেশ মজা হবে সম্ভবত। আর এইটা হচ্ছে সিম ভাজি, আলু দিয়ে সিম ভাজি, আর সাথে এটা হচ্ছে টমেটো আর খিরাই, হ্যাঁ শসা না কিন্তু খিরাই। তো এখন সর্বপ্রথম আমি একটা পিস উঠাই নিচ্ছি প্লেটের উপরে। বাহ মাশাআল্লাহ। আর একটু গ্রেভি নিচ্ছি, দেখতে কিন্তু বেশ মজার লাগতেছে, হ্যাঁ মানে সেই রকম একটা লাগতেছে। আর একটু গ্রেভি নিয়ে নিলাম, আর সাথে আমি একটু এই যে সিম নিয়ে নিলাম, হ্যাঁ সিম ভাজি এখানে সুন্দর করে নিচ্ছি। আর একটু আমার প্রিয় যেটা সেটা হচ্ছে একটু টমেটো শসার সালাদ আর কি। হ্যাঁ তো এখন একটু ট্রাই করি কেমন লাগে। মুখে তেমন স্বাদ নাই, কারণ ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে, ওয়েদার চেঞ্জ, মানে ঠান্ডা লাগছে আর কি, সর্দি জ্বর। সো একটু গ্রেভি আর আলু দিয়ে একটু ট্রাই করছি, বিসমিল্লাহ। হুম মাশাআল্লাহ, অসাধারণ। বউয়ের হাতে রান্না না, চমৎকার। Thank you.